গোসুলের তরিকা সেফাতুল গোসলে গোসুলের বিবরণ গোসুল কেমন করে করতে হবে বলছে গোসলে সেফাতান গোসলের দুটো পদ্ধতি রয়েছে একটা হচ্ছে বিস্তারিত উত্তম সবচেয়ে ভালো যে এইরকম করে গোসল করবেন সেটা ভালো করে জেনে নেন আর কেউ যদি না জানে আর শর্ট সংক্ষেপ গোসল করে আর সেটা যথেষ্ট হয়ে যায় সর্বনিম্ন গোসল তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে আউ আলান প্রথম হচ্ছে সেফাতুল গোসলিল কামিল হ্যাঁ পূর্ণাঙ্গ গোসুলের বিবরণ একবারে পারফেক্ট গোসুল হ্যাঁ তরিকা পদ্ধতি সেটা হচ্ছে ওহ আল মুস্তামেলু আলাল ওয়াজেবে ওয়াল মুস্তাহফ এমন গোসুল যেই গোসুলে আপনি ওয়াজেব কাজগুলিও করলেন আর মুস্তাহাব উত্তম কাজগুলি করলেন সবগুলি কোনোটাই ছাড়লেন না এটা হচ্ছে পূর্ণাঙ্গ গোসুল সেটা শুনে তার তরিকাটা বিস্তারিত আইয়ান আইন উইয়াবি প্রথম অন্তরে কি করবেন নিয়ত করবেন না নামাইতে পড়বেন নামাইতুল গোসলা লেরাফিল হাদাসে হ্যাঁ আমি ইস্তে বাহাতি সলাতে হ্যাঁ বিদাতিদের কিতাবা দিতে ওই চটি বটিতে কথা লিখা আছে আমি গোসল নিয়ত করছি আমার হদস দূর করার জন্য হ্যাঁ জি হ্যাঁ অথবা আমার নামাজকে মবাহ করার জন্য এখন তো আমি নামাজ পড়তে বাধা প্রাপ্ত তো নামাজ যেন আমার জন্য জায়জ হয় পড়াটা সেটার জন্য

এ সম্পর্কে বহুবার বলেছি আশা করি আপনারা নিজেদের সংশোধন করবেন আর না হইলে এই বিদাত করলে আমল কবুল হবে না ভালো করে শুনে রাখেন অসুলি কবুল হবে না কারণ বিদাত করলে আমল কবুল হয় না না বিকারী বিশ্বাস হাজি চলেছে প্রথম নিয়ত করেন অন্তরে আর আসলে নিয়তের স্থলই হচ্ছে অন্তর নিয়তের জায়গায় হচ্ছে অন্তর মানুষ মনে মনে নিয়ত করে ঠিক না ভাই আমার মনে একটা নিয়ত আছে অনেকে বলে বলেন না আপনারা কি ভাই নিয়ত আছে একটু বলেন না বলেছেন তখন ওই ব্যক্তি বলে যে হ্যাঁ বলেন কি নিয়ত আছে নিয়ত আছে যে আপনাকে একদিন দাওত করবো লিপ্ত আমে হ্যাঁ নিয়ত করছি যে আপনাকে ডাকবো হ্যাঁ খেতে বালিল আকেলে খাবারের জন্য এরকম বলেছে নাকি নিয়ত মনে মনে আছে যে ভাইকে আমার দাওত করবে একদিন মনের কথাটা ব্যক্ত করে এটা হচ্ছে নিয়ত এটা হচ্ছে সংকল্প জি নিয়ত মানে সংকল্প সুমাই তারপর কি বলবেন বিসমিল্লা বলবেন উত্তম গোসুল তারপরে দুই হাত কবজি পর্যন্ত ধুইবেন তিনবার করি ওয়াকু আর তারপরে লজ্জা স্থান ধৌত করবেন কি করবেন লজ্জা স্থান ধৌত করবেন পানিতে যদি হাত ডুবাইতে হয় এর আগে মানে আলোচনা করে তাহলে কি করতে হবে আগে ধুয়ে নিতে হবে কারণ রাত্রে শুয়েছিলেন বা দীর্ঘক্ষণ দিনেই হলে শুয়েছিলেন কি জানি কি কোথায় গেছে না গেছে

পা ধোয়াটাকে আর কখনো কখনো দুই পা ধোয়াকে গোসুলের শেষ পর্যন্ত গোসল দুটো ফিনিস বিশেষ করে যখন আপনি মাটিতে যেখানে পানি গোসল করার পরে পানি জমে যাবে মাটিতে আপনি কাঁচা মাটিতে অথবা বালিতে গোসল করছেন ধুলো বালি লেগে যাবে বা কাদা মাটি লেগে যাবে পায়ে পানিটা জমে যাবে আবার ওই পানিতে পা ডুবে যাবে তাহলে পা কোন যুক্তি নেই আগে সেই জন্য উঠে গোসল করার পরে কিন্তু ধরেন পাকা পাকা আজকাল গোসল করছেন পাকা জায়গায় বাঁধা আছে জায়গা সেখানে পানি আহ নেই কাদা নেই কিচ্ছু নেই তাহলে ওইরকম জায়গায় গোসল করলে পুরো উজু করে নিলেন আর তারপরে যদি মনে করেন যে নবিস দুই রকম করেছে সুতরাং কখন এইরকম করবো কখন এইরকম করবো এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো এর মাধ্যমে কিন্তু আপনার উজু হয়ে গেল এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন গোসল করার পরে আবার উজু করা লাগবে কি না এর উত্তরটা আজকে ভালো করে শিখে নেন কি শিখলেন যে উজু যদি আগে গোসলের আগে করে থাকেন পূর্ণ উজু অথবা উজুর সবগুলি কাজ করেছেন পা ধোয়াটা বাকি ছিল তারপরে গোসল টুসুল করে পাটা ধুলেন তাহলে উজু আপনার কি হয়েছে হয়ে গেছে কিন্তু উজু করার পরে যদি লজ্জা স্থানে হাত দেন সরাসরি স্পর্শ করেন তাহলে উজু নষ্ট হয়ে গেছে শুধু শুধু গোসল করলেন গায়ে পানি ঢেলে দিলেন উজু টুজু করলেন না বললেন যে আমার উজু হয়ে যাবে এই দিয়ে নামাজ পড়া যাবে কেন নামাজ পড়া যাবে না কারণ এতে তরতিব আপনার ঠিক থাকলো না আপনি উজু যে ভিন্ন আরেকটি একটি এবাদত সেই আপনি করেন শুরুতে করেননি আর শেষেও করেননি গোসলের সুতরাং এই শুধু গোসল দিয়ে নামাজ পড়া ঠিক হবে না যদি এই বিষয়ে ফোকাহাদের দ্বিমত রয়েছে এখতলাপ রয়েছে যেটা ঠিক মনে করি সেটাকে বললাম সুম্মা ইহসল মা আলা রাসি ثلاثه মাররা তারপর যে তো গোসল শুরু করছেন মাথায় তিনবার পানি নেবেন এরকম করেন তখন যুগে তার পানি ছিল না বা লেখক বলছেন অল্প পানি ব্যবহার কর এই পানি ঢেলেই চলে যাচ্ছেন বা ঝর্ণার নিচে দাঁড়িয়ে গেছেন না পানি নেন এতটা পানি নে তিনবার করে দিন তিনবার করে দিলে অথবা মগে আজকাল উঠাছেন তাই না মগে বাটি দিয়ে যা কি ছোটন তিনবার করে উঠান মাথায় দেন। ও ইয়ারবী উসুলা শারিহি চুলের যে জড়গুলি রয়েছে হ্যাঁ হ্যাঁ সেগুলিতে কি করবে পানি পৌঁছাবি হ্যাঁ রসিয়ে দিবে সেগুলিতে সেগুলোতে পানি একবারে চুলে যে লমকুপ যেটাকে বলা হয় কি বলা হয় লোম যে যে জায়গাগুলো গজিয়েছে এগুলোকে শুদ্ধ ভালো বাংলাতে কি বলা হয় লোমকুপ ওই লোমকুপ একবারে লোমের যে শেকড় জড় রয়েছে ওইখানে পানিটা আপনার পৌঁছে দিতে হবে পানি পৌঁছে দিতে হবে ثم يعم بدنه بالغسل مره واحده তারপরে পুরো শরীর পানি ঢালবে যতক্ষণ পুরো শরীরের সব জায়গায় পানি পৌঁছে যায় মাথায় তিন দিলেন আর তার মাধ্যমে চুলের জলগুলি ভিজে গেল লমকুপগুলি ভিজে গেল আর তারপরে আপনি গোটা শরীরে মাথা থেকে পা পর্যন্ত পানি বহিয়ে দেবেন ওয়ায়স্তাহিবায়াতায়ামান্না এই ক্ষেত্রে ডান দিক থেকে যদি শুরু করেন এটা বেশি ভালো তার মানে যখন আপনি ওই যে তিনবার পানি নিচ্ছেন মগে বাকি জুতে হাতে করে হোক তখন ডান দিক দিয়ে প্রথম দিলেন তারপরে বাম দিক করলেন এটা সবচেয়ে ভালো নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ক্ষেত্রে তাহারাতের ক্ষেত্রে জুতো স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রে আর এই রকমের যে কোনো ভালো কাজের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন ওয়া আইয়াদুলুকা বাদানা বিয়াদাইহি আচ্ছা পানি যখন শরীরে ঢাললেন তাহলে যদি শরীরে ঘষা দেন এটা কেমন বলছে এটা ভালো এটা হচ্ছে মুস্তাহ তাহলে ফরজ নাই যে পানি ঢেলে দিয়ে কি করতে হবে শরীর কচলাইতে হবে যাতে করে পানি ভালোভাবে পৌঁছে যায় নিশ্চিত হয়ে যান যদি আপনি শরীরে হাত না ফেরান না কচলান তবে কমপক্ষে নিশ্চিত হইতে হবে আমার শরীরের প্রত্যেকটি জায়গায় কি হয়েছে পানি পৌঁছে গেছে ভিজে গেছে সোমাইয়াতি যখন হয়ে গেল পাক পর্যন্ত সব দোয়া গেছে মাথা থেকে সুমাইয়াতি বিল আজকারিল ওয়ারেদা ফিল ওযু তারপরে ওযুর শেষে যেই জিকির আজকারগুলি দোয়াগুলি বর্ণিত হয়েছে كما তাقدمা পূর্বে যেমন উল্লেখ করা হয়েছে সেই দোয়াগুলি পড়বে কার মুখস্থ আছে দুয়াগুলি একটু বলবেন ওযুর শেষে দোয়া আগে কালমা শাহাদাত দিয়ে শুরু করেন হ্যাঁ সাধু থামেন থামেন

আমলটা শুরু করেন আমলটা শুরু করেন আজকে থেকে গিয়ে উজুতে শুরু করেন গোসলে শুরু করে শুধু হবে না বলে যাবেন উজুতে পাঁচ অক্ত উজুতে তিনটি দোয়া পড়বেন কালেমা মাই পড়লেন আর তারপরে আল্লাহ মাজান তিন পড়বেন আর এই যে মজলিসের কাফার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটিও এখানে বর্ণিত এবং সহি সনদ বলেছেন লেখক বা অন্যান্য আলামারা সেটা পড়বেন এটা হচ্ছে বিস্তারিত হ্যাঁ গোসল ফুল গোসুল হ্যাঁ ফরজ আদায় করলেন গোসুলের আর কি করলেন বস্তা আদায় করলেন এর মধ্যে কিন্তু সংক্ষেপ করে রাখা ফরজ আদায়ের মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া অবশ্য হ্যাঁ গোসলে কত উজিত কুলি করা এবং নাকে পানি দেওয়া অজিব না হলে হবে না কারণ সেটাও মুখমন্ডলের অন্তর্ভুক্ত তারা মুখের ভিতরে যদি পানি দেয় ওপরে শুধু পানি ঢেলে নিলেন গোসুলের জন্য মুখের ভিতরে পানি দিলেন মুখে গহবরে পানি দিলেন না তাহলে আপনি আপনার মুখের ভিতর না পাক গেল নাকের বাসিতে পানি দিলেন না তাহলে নাকের ভিতরটা না পাক গেল বোঝা গেছে সুতরাং এই দুটো কথা যেন খেয়াল থাকে লেখক সেইখানে উল্লেখ করেছেন উজুর বিবার উল্লেখ করেছেন কিন্তু এখানে উল্লেখ করেনি কারণ উজুর কথা তো বলে দিয়েছেন তাতে চলে এসছে সেটা